আসসালামু আলাইকুম গাইজ, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেশ দেশের বাইরে থেকে ভাই বোন বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা নতুন রয়েছেন তারা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, তো সে ভিডিওটি মালয়েশিয়াতে যারা লোক ঢুকতেছেন, মালয়েশিয়াতে যারা লোক আসতেছেন তারা অবশ্যই হিসাব নিকাশ করে আসবেন, কারণ মালয়েশিয়াতে প্রচণ্ড পরিমাণের কাজের ঘাটতি। কাজের ঘাটতি থাকার কারণে অনেক কলিংয়ের লোক, অনেক টুরিস্টের লোক তারা কাজ পাচ্ছে না, মাসের পর মাস তারা বসে আছে। অনেক সময় দেখা যাচ্ছে কাজ ঠিক আছে, কাজ কম হলেও লোক যদি থাকে সেখানে সেখানে বেতন সঠিকভাবে পাচ্ছে না। তো যারা আসতেছেন তারা অবশ্যই হিসাব নিকাশ করে মালয়েশিয়াতে আসবেন। দেখেন আমি আসছি আজ পনেরো মাস হয়ে গেল। আমার আমার দালালে বলেছিল যে আমাকে ওয়ার্কশপের কাজ দিবে, তো আমি ওয়ার্কশপের কাজ তো পাই নাই। সেখানে আমার যে বিল্ডিং দেখতে পাচ্ছেন সে বিল্ডিংয়ের কানেকটেশন কাজে আসছি, বিল্ডিং কানেকটেশন কাজে আসছি। তো সেখানে বিল্ডিং কানেকটেশনে কি কি কাজ হয়, আমরা যেমন সেফটির সাইটে কাজ করতেছি, তো সেফটির কাজ যারা বুঝেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে সেফটির লাইনে কি কি কাজ হয়। তো আমি সেখানে বাংলাদেশে একটা ওয়ার্কশপ আমি চালাইতাম, ওয়ার্কশপের সম্পূর্ণ কাজ আমি জানি। তারপরেও কিন্তু আমি বিল্ডিং কানেকটেশন পড়ছি। তো বিল্ডিং কানেকটেশন কি সিস্টেমে সেফটির লাইনে কি কাজ হয় তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখেন আমরা যে কাজটি করতেছি সে কাজটি যে বিল্ডিংয়ের যে পানি রয়েছে, বিল্ডিংয়ের দেখুন বিল্ডিংয়ের যে পানিগুলো রয়েছে, এই পানিগুলো সম্পূর্ণটাই পরিষ্কার করতে হবে। এখানে জায়গাটা শুকনা রাখা লাগবে। তো কর্ম যেটাই বলেন, কর্ম কিন্তু সব সমান, কর্ম ছোট হোক বড় হোক সবকিছু সমান। কর্মকে আপনারা কখনো ছোট চোখে দেখবেন না, তাই আমরা কর্মকে সম্মান করি। যে কোনো কর্ম আমরা করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। কিন্তু যারা মালয়েশিয়াতে নতুনভাবে আসতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, তারা মালয়েশিয়াতে ঢুকেন না ভাই। মালয়েশিয়াতে ঢুকলে আপনারা বেশিরভাগটাই হলো ধরা খাওয়ার চিন্তা ভাবনা। কারণ দেখেন কাজ যদি আপনারা দিতে না পারে তাহলে কিন্তু কোম্পানি আপনারা রাখবে না। তাই বলি যারা মালয়েশিয়াতে ঢুকবেন তারা হিসাব নিকাশ করে ঢুকবেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো আমরা এই দেখুন এইভাবে পানিগুলো সামনের দিকে আগায় নিচ্ছি। এখান থেকে আপনি সামনে সামনের সাইডে আপনি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দেখুন এই যে এই পানিগুলা, এই পানিগুলা সম্পূর্ণটাই আমরা এই দেখেন সাইডে দিয়ে দিচ্ছি। দেখেন এই পানিগুলা এইভাবে সাইডে দিয়ে দিচ্ছি। এই পানিগুলা এখানে মোটর, একটা মোটর সেট করব। এখানে মোটর সেট করার পরে এই পানিগুলা বরাবর নিচে, নিচের দিকে ফালা দেব। তো এরকমভাবে প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু পানিগুলা এই জিনিসের মাধ্যমে, দেখুন এই জিনিসের মাধ্যমে এইভাবে পানিগুলো পুরোটাই এই যে যতটুকু যেখানে জমা রয়েছে পানি, সেই পানিগুলো সম্পূর্ণটাই আমরা সাইটে নিয়ে নিচ্ছি। সাইটে নেওয়ার পরে মোটর ফিটিং করে আমরা সেই পানিগুলো নিচের দিকে ফেলায় দেব। বিল্ডিং থেকে এই পানিগুলো ছেঁচার যে কাজগুলো, সেই কাজগুলো আজকে আমরা করতেছি। তো সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো গাইজ, এখনও যারা মালয়েশিয়াতে আছেন এবং মালয়েশিয়ার বাইরে আছেন, অন্যান্য দেশ থেকে যারা মালয়েশিয়া আসার চেষ্টা করতেছেন, তাদের তাদেরকে আমি জোরহাত করে বলতেছি, তারা মালয়েশিয়াতে আসেন না ভাই। মালয়েশিয়াতে কাজের ঘাটতি ভাই, প্রচণ্ড পরিমাণের কাজের ঘাটতি। যে কাজের ঘাটতি অন্যান্য সময়গুলো কাজের ঘাটতি ছিল না, সাত আট মাস ধরে কাজ ছিল, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে কাজগুলো কমে গেছে। আর দ্বিতীয় কথা, মালয়েশিয়াতে নতুনভাবে কোনো পাইলিং হয়নি, পাইলিংয়ের কোনো কাজ হয় নাই, কারণ কোনো বিল্ডিংয়ের নতুনভাবে আর কোনো কাজ হয় নাই। তো পুরাতন যেই কাজগুলো ছিল সেই কাজগুলোই চলতেছে। আর এই লোকগুলো আস্তে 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 কমে যাচ্ছে। তো যারা নতুন আসতেছেন তারা কিন্তু কাজ পাবেন না, এটা আমি বলতেছি, কাজ তারা পাবেন না। এটা যদি কপালে আপনার থাকে তাহলে আপনি পাবেন, এছাড়া আপনি মালয়েশিয়াতে কোনো কাজ পাবেন না। কারণ মালয়েশিয়াতে এখন যে পরিমাণে লোক হয়েছে, কাজ আছে দশটা, লোক হয়ে গেছে বিশটা, তাহলে আপনি কাজ দিবে কি করে বলেন? তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আর ভিডিওটি ছড়িয়ে দিবেন। আর সামনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।